bpl ঢাকার প্রথম পর্বে চার ম্যাচের সবকটিতে হেরেছিল khulna titans. সিলেটে ভাগ্য পরিবর্তনের আশায় মাঠে নেমেছিলেন টাইটান্সরা। প্রথম জয়ের খোঁজে ছিলেন তারা। অবশেষে এবারের টুর্নামেন্টে প্রথম জয়ের দেখা পেল মাহেলা জয়াবর্ধনের শিষ্যরা। স্লো অ্যান্ড লো স্কোরিং ম্যাচে রাজশাহী কিংসকে পঁচিশ রানে হারিয়েছে তারা। জবাব দিতে নেমে শুরুতেই ধাক্কা খায় রাজশাহী কিংসের ভূমিকাতেই জুনায়েদ খানের বলির পাটা হয়ে ফেরেন লরি ইভান্স। দ্বিতীয় উইকেটে মমিনুল হককে নিয়ে শুরুর ধাক্কা কাটিয়ে উঠেছিলেন মিরাজ, তবে হঠাৎই থমকে যান পয়েন্ট অফ ডায়নামো। মাহমুদুল্লাহর এলবিডব্লিউর ফাঁদে পড়ে ফেরেন তিনি। কয়েক মিনিটের ব্যবধানে পাকে পড়ে রাজশাহী। তাইজুলের স্পিন ছোবলে প্যাভিলিয়নের পথ ধরেন মিরাজ ও সৌম্য সরকার। ফেরার আগে ষোলো বলে দুই চার ও এক ছক্কায় তেইশ রান করেন কিংস অধিনায়ক। লড়াই বলতে ছিল কেবল সেই ইনিংসটাই। এর জের না কাটতেই মাহমুদুল্লাহর দ্বিতীয় শিকারে পরিণত হন ইনফর্ম জাকির হাসান। বিপর্যয়ের মধ্যে তাইজুলের তৃতীয় উইকেট বনে ড্রেসিং রুমের পথ ধরেন রায়ান টের ডেসকাট। এ পরিস্থিতিতে জুনায়েদের বলে ব্র্যাথওয়েটকে ক্যাচ দেন ক্রিশ্চিয়ান জঙ্কার। ফলে জয়ের স্বপ্ন দেখতে শুরু করে খুলনা। পরক্ষণেই ইসুরু উদানাকে ডেভিড উইজ ফেরালে স্বপ্ন আরও পোক্ত হয়। জয়ের প্রহর গুনতে শুরু করে ফ্র্যাঞ্চাইজিটি। ধারাবাহিক বিরতিতে কামরুল ইসলাম রাব্বি রান আউট হয়ে ফিরলে জয়টা সময়ের ব্যাপার হয়ে দাঁড়ায় মাহমুদুল্লাহর বাহিনীর। একটু পরেই আরাফাত সানিকে জুনায়েদ তুলে নিলে বিজয়োল্লাসে মাতেন তারা। শেষ পর্যন্ত সবকটি উইকেট হারিয়ে একশো তিন রান করতে সমর্থ হয় রাজশাহী। খুলনার হয়ে জুনায়েদ ও তাইজুল নেন সর্বোচ্চ তিনটি করে উইকেট। দুটি উইকেট ঝুলিতে ভরেন মাহমুদুল্লাহ, একটি উইকেট শিকার করেন উইজ। জমজমাট লড়াইয়ে শেষ হয়েছে bpl ঢাকার প্রথম পর্ব। মঙ্গলবার শুরু হয়েছে সিলেট পর্ব। এর প্রথম ম্যাচে টস ভাগ্যকে পাশে পান খুলনা অধিনায়ক মাহমুদুল্লাহ রিয়াদ। টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন তিনি। ফলে আগে বোলিং করতে নামে মেহেদী হাসান মিরাজের rajshahi kings. তবে সূচনাটা শুভ হয়নি খুলনার। শুরুতেই হোঁচট খায় টাইটান্সরা। ইসরু উদানার শিকার হয়ে ফেরেন জহুরুল ইসলাম। প্রাথমিক ধাক্কা কাটিয়ে ওঠার আগে মিরাজের বলে ক্লিন বোল্ড হয়ে বিদায় নেন জুনায়েদ সিদ্দিকী। খানিক পর রাজশাহী ক্যাপ্টেনের এলবিডব্লিউর ফাঁদে পড়ে ডেভিড মালান ফিরলে চাপে পড়ে খুলনা। এর মধ্যে আরাফাত সানির স্পিনে নীল হন মাহমুদুল্লাহ। কয়েক মিনিটের ব্যবধানে রান আউটে কাটা পড়েন নাজমুল হোসেন। সেই রেশ না কাটতেই সানির এলবিডব্লিউ হয়ে কার্লোস ব্র্যাথওয়েট ফিরলে ধ্বংসস্তূপে পরিণত হয় টাইটান্সরা। সেখান থেকে দলকে টেনে তোলার চেষ্টা করেন আরিফুল হক, তবে তাকে যোগ্য সহযোদ্ধার সমর্থন দিতে পারেনি ডেভিড উইজ। উদানার বলে মিরাজকে ক্যাচ দিয়ে ফিনিশ হন তিনি।
দলকে বেশি দূর নিয়ে যেতে পারেননি আরিফুলও। কিছুক্ষণ পর মোস্তাফিজের কাটারে বিভ্রান্ত হয়ে লরি ইভান্সকে ক্যাচ দিয়ে সাজঘরের পথ ধরেন তিনি। ফেরার আগে সাতাশ বলে এক চারে ছাব্বিশ রানের সংগ্রামী ইনিংস খেলেন ব্যাটিং অলরাউন্ডার। পরের বলে তাইজুল ইসলামকে রান আউট করে ফেরান ফিজ। শেষ পর্যন্ত নির্ধারিত ওভারে স্কোরবোর্ডে নয় উইকেটে একটা একশো আটাশ রান তোলে খুলনা। রাজশাহীর হয়ে উদানা, মিরাজ, সানি নেন দুটি করে উইকেট। এক উইকেট ঝুলিতে ভরেন মোস্তাফিজ।